সবাই মিলে গণেশ ঠাকুরকে কিন্তু ওপরে উঠাচ্ছে, দেখতে পাচ্ছ।
লক্ষ্মী, গণেশ, সরস্বতী এইগুলো উঠে যাবে।
আর দাদা, বড় দুর্গার ক্ষেত্রে আপার যে স্ট্রাকচার নামানো হলো, সেক্ষেত্রে আপনারা বলেছেন একটা টেকনিক্যাল ফল্ট রয়েছে, সেই টেকনিক্যাল ফল্টের কি সমাধান হলো? তার সাথে আপনি নিজের মুখেই তাহলে স্বীকার করলেন যে বড় দুর্গা পুজোতে সমস্যার সম্মুখ সমস্যা এসেছিলো, কিন্তু তার সমাধান হয়ে গেছে।
না না, এইগুলো এইগুলো দেয় তোমাদের এইভাবে প্রশ্ন করাটা একটা অন্যরকম হয়নি।
আর দাদা, উদ্বোধনটা কবে হতে পারে?
না না, উদ্বোধন।
হ্যালো বন্ধুরা, বঙ্গ ফেস্টিভ্যালের আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আমি এখন রয়েছি কামালপুরে। আর কামালপুর নামটা জানে না মনে হয় এখন সোশ্যাল মিডিয়ায় খুব কম মানুষই রয়েছে, বিশেষ করে গত কয়েকদিন ধরে যা হয়েছে আর তার সাথে সাথে আগের বছর যা হয়েছে। সবার আগে আমি ভিডিওতে একটা জিনিস ক্লিয়ার করে দিই, এবছর কিন্তু বড় দুর্গা হচ্ছে, পুজোর যারা উদ্যোক্তা রয়েছেন তারা কিন্তু তাই দাবি করেছেন। আর এবার বলে দিই, আপনারা কিন্তু অনেকেই এই মুহূর্তে একটা বিভ্রান্তির মধ্যে রয়েছেন যে বর্তমানে কামালপুরের বড় দুর্গার এখানে কী সিচুয়েশন রয়েছে, তার জন্যই কি কিন্তু এই ভিডিওটা বানানো। আর তার সাথে সাথে বলে রাখি, আজকে কিন্তু চারটে ঠাকুর সম্ভবত ওঠানো হবে, গণেশ ঠাকুর, কার্তিক ঠাকুর, অর্থাৎ মা দুর্গার যে পরিবার রয়েছে সেই মা দুর্গার পরিবার পরিবারকে কিন্তু ওই যে আয়রনের স্ট্রাকচার সেখানে কিন্তু ওঠানো হবে। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন মা দুর্গার বডি স্ট্রাকচারের সামনের পার্টটা পড়ে রয়েছে। আপনারা যারা আগে সোশ্যাল মিডিয়ায় দেখেছেন দেখেছেন ক্রেনে করে নামানো হয়েছে। যারা পুজো উদ্যোক্তা তারা দাবি করেছেন কোনো টেকনিক্যাল ফল্ট রয়েছে এর মধ্যে, তার জন্য ক্রেনে করে মার যে আপার স্ট্রাকচার সেটা নামানো হয়েছে। এবার একটা জিনিস একটু ক্লিয়ার করে দিই, তারপর পুরোটা দেখাবো, ঠাকুর যে উঠবে সেটাও দেখাবো। গত বছর আমরা কি দেখেছিলাম যে কামালপুরের যে বড় দুর্গা, সম্ভবত তারা যে পুজোর যারা উদ্যোক্তা তারা দাবি করেছিল যে একশো এগারো ফুটের ঠাকুর তারা করছে। সেই পুজো তারা রীতিমতো প্রস্তুতি তারা শুরু করে দিয়েছিল, ঠাকুরও নির্মাণ হয়ে গেছিলো। শেষে গিয়ে পুজোটা কোনো কারণে হয়নি, সেটা কিন্তু আমরা সকলে সোশ্যাল মিডিয়ায় দেখেছিলাম। পরবর্তীকালে তারা হাইকোর্টের দ্বারস্থ হয়, কিন্তু তারপরেও আমরা দেখতে পেয়েছিলাম তারা পুজোটা সম্ভবপর বা সম্পূর্ণ করতে পারেনি। তারপরে পরবর্তীকালে আবার দু হাজার পঁচিশে এসে আবার নতুন উদ্যোগে তারা কাজ শুরু করে, যেখানে বাঁশের স্ট্রাকচার আগেরবার করা হয়েছিল, এবার আয়রনের স্ট্রাকচার করা হলো। এবং তারা এইবার অর্থাৎ দু হাজার পঁচিশে শুরু থেকে তারা বলে এসেছিলো, বলে আসছে আর কি, যে শাসক দলের অনুপ্রেরণা এবং শাসক দল তাদের সাথে আছে, তারা হচ্ছে পুজো করছে। কিন্তু তারপরে আমরা পরবর্তী সময় গিয়ে কী দেখলাম, সম্ভবত তারিখটা হচ্ছে বারোই সেপ্টেম্বর, বারোই সেপ্টেম্বর রাতে কিন্তু যারা আমার ভিডিও দেখেছেন এখানে কিন্তু একটা সমস্যার সৃষ্টি হয়েছিল। বহু সংখ্যক পুলিশ এখানে এসেছিলেন, পুলিশ গাড়ি এখানে এসেছিলো, সাথে গ্রামবাসীরা ছিল, একটা বাচসা সৃষ্টি বচসা সৃষ্টি হয়েছিল। কিন্তু আমি সেই ব্যাপারে ডিসক্রাইব করছি না, আপনারা যেহেতু ভিডিওতে দেখেছেন। আর তারপরে তেরো তারিখে আপনারা কী দেখলাম, তেরো তারিখ তেরোই সেপ্টেম্বর আমরা দেখলাম সকালের দিকেও, আপনারা নিউজ চ্যানেলেও দেখেছেন বিভিন্ন, যে সকালের দিকে একটা কিন্তু সমস্যা হয়েছিল, একেবারে একেবারে স্ট্রাকচারের কিন্তু সেই নিচের দিকে, একেবারে আয়রন স্ট্রাকচারের নিচের দিকে, অর্থাৎ মায়ের যে পা রয়েছে এখান থেকে ভিডিওতে দেখা যাচ্ছে তার নিচের দিকে, সেখানে আমরা দেখেছিলাম একটা কিন্তু সমস্যার সৃষ্টি হয়েছিল।
তারপরে যত সময় গড়ালো, পরবর্তী সময় যখন দুর্গা মায়ের এই যে আপার যে স্ট্রাকচার সেটা যখন নামানো হলো, পুজো উদ্যোক্তারা যেটা জানালো যে কোনো টেকনিক্যাল ফল্টের জন্য কিন্তু ঠাকুর নামানো হয়েছে এবং পরবর্তীতে আবার হচ্ছে এই যে এই যে আপার যে পার্ট রয়েছে এখানে পড়ে রয়েছে মায়ের অংশ, সামনেই মহালয় দেবীপক্ষের সূচনা, সেই জন্য মাকে এইভাবে দেখতে খারাপ লাগছে। কিন্তু যাই হোক, পুজো উদ্যোক্তারা দাবি করেছে ঠাকুর ওঠানো হবে এবং প্রশাসন থেকে সম্ভবত তাদের আশ্বাস দিয়েছে যে পুজো এবার হচ্ছে। এই হলো কিন্তু গেল কমপ্লিট স্ট্রাকচারটা, কারণ আপনাদের অনেকের কাছেই ব্যাপারটা ধোঁয়াশা ছিল। এবার এইখানের যে ভিডিও অর্থাৎ ঠাকুর ওঠানো হবে সেইগুলো সব আপনাদেরকে দেখাবো। তার আগে যারা আপনারা সেদিনকে ভিডিওটা দেখেননি বারোই সেপ্টেম্বর কী হয়েছিল, পুরো ভিডিওটা আমি দিচ্ছি না, সেদিনকে রাতের সামান্য কিছু অংশ কিন্তু আমি এই ভিডিওর মধ্যে প্রথমে জুড়ে দিচ্ছি, সেটা আপনারা দেখেন, তাহলে আপনাদের কাছেও ক্লিয়ার হয়ে যাবে যে এখানে কি কোনো সমস্যা হয়েছিল কি না। আমি কিন্তু বলছি না নিজের থেকে যে কোনো সমস্যা হয়েছিল কি না, যেটা ভিডিও ফুটেজে ধরা পড়েছে আপনারা সেটা দেখে নিন, তারপর কিন্তু এই ভিডিওটা আমরা কন্টিনিউ করব। জয় মা দুর্গা, সকলে ভালো থাকবেন। ভিডিওটা কন্টিনিউ করা যাক।
ধানতলার জেলা কত জায়গা আছে, কত নেবে?
কত লোক নেবে,
চল এক্ষুনি জেল খাটবো, এই পুজোর জন্য জেল খাটবো, একটা বড় কিছু আর হয় না।
রাত্রেবেলা পুলিশ এসছে, এখন কেন আসবে? তাহলে রাত্রেবেলা বলতে
বড় সাহেব তো বলে দিল একবার যে সুদাই এইসব করছে, সুদাই সব কিছু
একজনই ক্লাবের যে কোনো অনুষ্ঠানে একজনই মাথা থাকে, বাকি সবাই সঙ্গ দেয়।
এখন বলছে যে মোটামুটি
টার্গেটটা আমায় করে নিয়েছে, এটাই হচ্ছে ব্যাপার।
সুজয়, তুমি এটা লিখে দাও যে কালকে আমরা খুলে দেবো।
আমরা খুলতে পারবো না,
খোলা হবে না, খোলা হবে না,
আমাকে প্রথম বলা হয়েছে দল আমার সাথে নেই, আমাকে প্রথম বলা হয়েছে দল আমার সাথে নেই।
কোনো মিডিয়ার সামনে এখন কোনো কথা বলবি না, এটা করাচ্ছে কেন তোরা যাতে ওইসব করিস।
ফালতু কথা বলে
ওই ওই চুপ করে থাকে, আগের বার হয় না, ওই তোমাকে কথাই আগের বার ওই বন্ধ ওই আগের বার মিডিয়া কিছু
কেউ খুলতে পারবে না, কেউ খুলবে না, কারোর সঙ্গে কথা হবে না।
আমাদের কেউ খুলবে না, মারামারি
এখানে ঠাকুর যেরকম হচ্ছে এরকম হবে, পুজো হবে।
বলছে তো, বলছে তো,
বলছে তো, দায়িত্ব নিয়েছে তো, পুজো হবে। না, বলছি প্রশাসন পারলে না আমাকে, আমরা আমরা দেখব। তোমরা কোনো কথা
কাদের সঙ্গে আজে বাজে কথা বলবো?
সবাইকে বলো ফালতু কথা কেউ বলবে না, যা বলার আমরা বলবো, ঠিক আছে? সমিতি আছে, সমিতি বলবে।
না না, আমরা কি বলছি, নেতারা নেতাদের খিস্তি করে কি কথা?
এখন ফায়দা সারা বছর ধরে কাজ হচ্ছে, এখন এটা কি চায়? মমতা ব্যানার্জি সরকার খারাপ চায়।
আমার সেটা কথা না, কথায় দু হাজার চব্বিশে ঠাকুরটা তাও দাঁড় করাতে পারোনি, কিন্তু দু হাজার পঁচিশে ঠাকুরটাকে তোমরা কষ্ট করে দাঁড় করিয়েছো।
দুর্গার একটা মাত্র দশটা মাথা দাঁড় করবো পর পর, যদি ঠেকায় রাখতে পারে ঠেকায় রাখবো।
পুজো হবে, পুজো হতে হবে, পুজো হতে হবে। কোনো চলো চালাও, ওরা আগে চলো চলো, কোনো পূজা বন্ধ হবে না, পুজো বন্ধ হবে না। দেখো অবস্থা। তাহলে তোমাদেরকে কিন্তু ভিডিওতেও দেখালাম, আর তোমাদের এই বিষয়ে কী মতামত নিজস্ব সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তার সাথে সাথে এটাও বলি, বড় দুর্গাপুজো কিন্তু হচ্ছে, তার জন্য যারা আমরা সোশ্যাল মিডিয়ায় কাজের সাথে যুক্ত বা আদার্স যারা রয়েছে সবাই জন্য এই খবরটা সবার কাছে আমরা পৌঁছে দিই যে বড় দুর্গাপুজো হচ্ছে। কারণ সত্যি কথা বলতে সেই আগের বছরের বৈশাখ মাস থেকে তারা হচ্ছে এই কাজটা শুরু করেছিল। আমি নিজের চোখে মানে নিজের চোখে দেখেছি কিভাবে তারা মানে দিন নেই রাত নেই, মানে একটাই শুধু ভেবেছে যে এই পুজোটা তাদের করতে হবে। তার জন্য আমি সবার কাছে রিকোয়েস্ট করব যে বড় দুর্গাপুজো হচ্ছে এই বার্তাটা যেন সবাই একেবারে পৌঁছে দেয় প্রত্যেকটা গ্রামের কোনায় কোনায়, প্রত্যেকটা শহরের কোনায় কোনায়, যাতে অন্তত এবছর বড় দুর্গার যে এই প্রাঙ্গণে এখানে যাতে প্রচুর মানুষের ভিড় হয়, যাতে সেই ভিড় দেখে kamalpur যারা বাসী রয়েছে, অর্থাৎ যাদের মেন উদ্দেশ্য করে এই পুজোটা করা, তারা যাতে আনন্দিত হয়। এবার চলো ভিডিওটা কন্টিনিউ করার আগে সবার আগে আমরা জেনে নিই কী করে আমরা এই কামালপুরে বড় দুর্গার যে প্রাঙ্গণ সেখানে এসে পৌঁছাবো। তারপরে কিন্তু সমস্ত ঠাকুর দেখাবো এবং সুজয়দার সাথে সরাসরি কথা বলে নেব। ভিডিওটা কন্টিনিউ করা যাক। বড় দুর্গা দর্শনের জন্য তোমাদেরকে শিয়ালদা থেকে রানাঘাট, গেদে, কৃষ্ণনগর, শান্তিপুর যে কোনো একটা লোকাল ধরে চলে আসতে হবে রানাঘাট স্টেশনে। রানাঘাট স্টেশনে এসে এই যে বড় যে ওভারব্রিজ, এই বড় ওভারব্রিজে কিন্তু তো দিয়ে তোমাদের ওপরের দিকে উঠে আসতে হবে। যদি দুই তিন নম্বর প্ল্যাটফর্মে নামো তাহলে এদিক দিয়ে উঠে আসতে হবে, যদি এক নম্বর প্ল্যাটফর্মে নামো তাহলে ওই দিক দিয়ে ঘুরে আসতে হবে। যাই হোক, মোট কথা এই বড় যে ওভারব্রিজ রয়েছে এই দিকে উঠে এসে পূর্ব দিকে তোমাদের চলে যেতে হবে। পূর্ব দিকে আমরা চলে গিয়ে বাইরের দিকে বেরোবো, তারপরে সামান্য একটুখানি এগিয়ে গিয়ে যে অটো স্ট্যান্ড রয়েছে সেখান দিয়ে আমাদের অটো ধরতে হবে। এই যে ব্রিজ দিয়ে কিন্তু আমরা নিচের দিকে নেমে আসলাম। ব্রিজ দিয়ে নিচের দিকে নেমে আসলেই তোমরা একেবারে সামনে কিন্তু একটা আখের রসের দোকান দেখতে পাবে। এখান থেকে বাঁ দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে এই রাস্তা ধরে কিন্তু প্রায় দুই থেকে তিন মিনিট হেঁটে গেলে তারপর অটো স্ট্যান্ড পড়বে, একেবারে সোজা রাস্তা। এই যে একেবারে সোজা রাস্তা ধরে চলে আসলাম। সোজা রাস্তা ধরে এসেই কিন্তু পেয়ে গেলাম এই অটো স্ট্যান্ড। এখান দিয়ে অটো ধরেই কিন্তু আমরা চলে যাব বড় দুর্গার কাছে। আর এখানে যে গেটটা রয়েছে এই গেটের নাম হচ্ছে আইডাব্লিউ গেট। একবার ভাড়াটা এখান দিয়ে জেনে নেবো।
দাদা, kamalpur অবধি ভাড়া কত?
তিরিশ টাকা।
তিরিশ টাকা।
এই বড় ঠাকুর, বড় ঠাকুর
হুম হুম হ্যাঁ, বড় ঠাকুর। আর সময় কতক্ষণ লাগবে দাদা?
পঁয়তাল্লিশ মিনিট,
মোটামুটি ডিস্টেন্স কত কিলোমিটার আছে?
পনেরো কিলোমিটার।
পনেরো কিলোমিটার, তাই তো? এই হচ্ছে বড় দুর্গার হাত। এই হাতি কিন্তু মায়ের সাথে হচ্ছে অ্যাসেম্বল করা হবে, এখানে রাখা রয়েছে। আর এই পাশে রয়েছে কামালপুরের বড় দুর্গার ব্যানার। আর এই দিকে যদি দেখাই, এদিকে কিন্তু মহিষাসুরের যে মুখমণ্ডল, তার যে রং করার কাজ সেটাও কিন্তু প্রায় শেষ বললেই চলে। মহিষাসুরের যে মুখমণ্ডল সেটা কিন্তু মারাত্মক এসছে, একবার দেখাবো। যদিও বা প্রায় রাত হয়ে গেছে, কিছুটা অন্ধকার, তাও দেখো যা বোঝা যাচ্ছে মারাত্মক কিন্তু এসছে মহিষাসুরের এই মুখমণ্ডল, অস্বাভাবিক সুন্দর। আর তার পাশে যদি দেখাই, এই পাশেও কিন্তু একটা হাত মায়ের রাখা রয়েছে, দেখাবো। আর তার সাথে সাথে সবার আগে দেখাই এখানে যে মায়ের যে মুখ, অর্থাৎ বড় দুর্গার যে মুখ, সেটাও কিন্তু প্রায় তৈরি পড়লেই চলে। এই হচ্ছে বড় দুর্গার মুখ। তোমরা জানো বড় দুর্গার মুখে কিন্তু আগে অন্য একটা রং ছিল, পরবর্তীতে মডিফাই করে কিন্তু এই রংটা করা হয়। অস্বাভাবিক সুন্দর হয়েছে, জয় মা দুর্গা। আর এইদিকে যদি দেখাই, এই হচ্ছে কিন্তু গণেশ ঠাকুর, মায়ের পুরো পরিবার চারিদিকে রাখা রয়েছে। তোমাদেরকে আমি ভিডিও শুরুর দিকে বলেছিলাম যে আজকেই হয়তো আয়রনের স্ট্রাকচারের ওপরে এই মায়ের যে পরিবার সেটা হচ্ছে দাঁড় করানো হয়ে যাবে, তবে প্রাকৃতিক দুর্যোগের কারণে আর অত্যাধিক বৃষ্টি হচ্ছে বলে কিন্তু আজকে দাঁড় করানো গেল না, কালকেই কিন্তু মায়ের পরিবারকে দাঁড় করানো হবে। এই দেখা, এই হচ্ছে পুরো গণেশ ঠাকুর। দেখো গণেশ ঠাকুরের মুখটাও কিন্তু মোটামুটি বেশ ভালোই হয়েছে। আর এদিকে গণেশ ঠাকুরের যে রং করার কাজ সেটাও কিন্তু প্রায় হয়ে গেছে। এইদিকে বডিতে কিন্তু অভ্র রয়েছে, বডিতে চারদিকে যদি দেখাই, এদিকে যদি একটু জুম করে দেখাই, বডিতে অভ্র রয়েছে। আর এই দিকেই ওপরেই কিন্তু মায়ের সেই স্ট্রাকচার কিন্তু রয়েছে। যেই আপার পার্টটা কয়েকদিন আগে হচ্ছে খুলে ফেলা হয়েছে ক্রেন দিয়ে, তবে কিন্তু পুজোর আগেই আবার কিন্তু মায়ের যে আপার স্ট্রাকচার সেটা হচ্ছে ওর ওপরে কিন্তু অ্যাসেম্বল হয়ে যাবে বা ইনস্টল হয়ে যাবে। এই হচ্ছে মায়ের হচ্ছে পা। আর এই দিকে যদি দেখাই, যদিও বা অন্ধকারের মধ্যে এক্স্যাক্টলি অতটা বোঝা যাবে না, তো একটু সামনে গিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, তারপরে সুজয়দার সাথে কথা বলে নেবো। তারপর পরবর্তী ভিডিওতে, অর্থাৎ যখন মা কালকে দাঁড়িয়ে যাবে মায়ের যে পরিবার, তখন পুরোটা আরও তোমাদেরকে ডিটেলসে দেখাবো। এই কিন্তু বড় দুর্গার ব্যানার। আর এ পাশে কিন্তু কার্তিক ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, সরস্বতী ঠাকুর তিনজনকেই পরপর রাখা রয়েছে। একবার কাছ থেকে দেখাবো, কারণ পুরো অন্ধকার। এই দেখো কার্তিক ঠাকুরের মুখমণ্ডল, এখন পুরোটা দেখাচ্ছি না, তার কারণ হচ্ছে চারিদিকে অন্ধকার। এইদিকেও কিন্তু সেই অভ্রের কাজ হয়েছে। আর এইদিকে কিন্তু রয়েছে লক্ষ্মী মা, আর লক্ষ্মী মার এই পাশে অর্থাৎ কার্তিক ঠাকুর এই সাইডে, এদিকে কিন্তু সরস্বতী ঠাকুরকে রাখা রয়েছে। এই যে সরস্বতী ঠাকুর।
আর এখানে যে ব্যানার দেওয়া রয়েছে তার নিচে কিন্তু বিজ্ঞাপন স্টল আর স্পন্সরশিপের জন্য যোগাযোগ করার জন্য কিন্তু একটা ফোন নম্বর দেওয়া আছে। তোমাদের যদি কারোর মনে হয় এখানে কোনো বিজ্ঞাপন বা স্টল দেবে, তাহলে কিন্তু এই যে ফোন নম্বর দেওয়া আছে নিচে তিনটের মধ্যে যে কোনো একটা নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। এবছরে কামালপুরের যে পুজো সেটা কিন্তু পঞ্চান্নতম বর্ষে পদার্পণ করলো। দেখো এত রাত হয়ে গেছে, প্রায় দশটা বেজে গেছে, তাও কিন্তু এখনও কিন্তু বাইরে থেকে মানুষ দেখতে আসছে। তাহলে পুজোর সময় কীরকম কী ভিড় হতে পারে বা এই গ্রামের এই পুজোকে নিয়ে কতটা ক্রেজ থাকতে পারে সেটা কিন্তু একটা গেস করা যাচ্ছে। হ্যাঁ দিদিভাই বলছি রাত তো প্রায় নটা বেজে গেছে, পুজোর আর মাত্র কয়েকটা দিন বাকি, এমত অবস্থায় এখন হচ্ছে ঠাকুর দেখতে আসার কারণ যদি বলেন।
আর সেই টাইমটাতে প্রচণ্ড ভিড় থাকবে, তার আগে থেকে একটা দেখার প্রতি অনেক আগ্রহ আছে, একটু দেখে গেলাম কেমন কি হচ্ছে। সেই সময় খুবই আনন্দিত হলাম।
এত বড় ঠাকুর দেখে কেমন লাগলো
আর সবাই আসলেও এখানে খুবই আনন্দ হবে, এত বড় দুর্গা তো অ্যাকচুয়ালি এই প্রথমবার হচ্ছে।
আপনার? এত বড় দুর্গা ঠাকুর কি আপনার মনে হয় আগে কোথাও হয়েছে?
না, এই তো প্রথম, সবাই তো জানে।
তাহলে বাইরের থেকে যারা আসবে আপনার মনে হয় পার্শ্ববর্তী কোনো গ্রামেই বাড়ি, আড়ংঘাটাতে বাড়ি, তাহলে তো দূরই আছে এখান থেকে।
আমার আড়ংঘাটাতে বাড়ি। হ্যাঁ,
কি বলবেন বাইরের দর্শকদের, সবাই কি এখানে আসলে বাইরের থেকে যদি মানুষ আসে কলকাতা দিক থেকে তাহলে কি হতাশ হবে নাকি তাদের মন ভরে যাবে?
সবাই খুব আনন্দিত হবে, তাদের মন আনন্দে ভরে যাবে, তারা খুবই আনন্দিত হবে আসলে।
দিদিভাই আপনাকে খুব উচ্ছ্বসিত মনে হচ্ছে, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লেগেছে।
ওরা অনেক দূরের থেকে এসেছে।
আমরা অনেক দূরের থেকে এসেছি, হরিণঘাটা থেকে।
হরিণঘাটা থেকে এত রাতে ঠাকুর দেখতে এসছেন?
না, আমরা এখানে বেড়াতে এসেছিলাম আড়ংঘাটা, এখান থেকে দেখতে আসলাম বোনের সঙ্গে।
আচ্ছা, পুজোর সময় যদি পুজো মানে যখন হবে তখন নিশ্চয়ই আসবেন দেখতে।
হ্যাঁ, ইচ্ছা তো আছে আসার।
ঠিক আছে। আর একটা জিনিস আপনাকে জিজ্ঞাসা করবো, আপনার যেহেতু হরিণঘাটায় বাড়ি, কল্যাণী আইটিআইয়ের পুজো হচ্ছে, এখানে এরকম বড় করে প্রথম পুজো হচ্ছে, কেমন লাগছে? কোনটাতে বেশি ভিড় হবে বলে আপনার মনে হচ্ছে?
মনে হচ্ছে এটাই ভিড় হবে বেশি, কারণ এটা তো এরকম তো কোনোদিন হয়নি।
পৃথিবীর সর্ববৃহৎ যেহেতু, সেক্ষেত্রে তো।
হ্যাঁ, এখানেই হয়তো বেশি ভিড় হবে।
দাদা আজকে সতেরোই সেপ্টেম্বর, সামনে দেবীপক্ষ অর্থাৎ মহালয়, ঠাকুর কবে আবার ওপরের দিকে অর্থাৎ আয়রন স্ট্রাকচারে উঠবে বলে আমরা আশা রাখতে পারি?
না না, আশা রাখতে পারি বলতে দেখো নিচেই কাজ হচ্ছে। আজকেই যদি বর্ষাটা না হতো হয়তো লক্ষ্মী গণেশ সরস্বতী এইগুলো যে কাজগুলো আছে সেগুলো আজকে উঠে যেত, কিন্তু আজকে বৃষ্টিতেই আবহাওয়া জানো যে দু তিন দিন খুব খারাপ। এবার আমাদের এখানে শেডও অনেকটা আমরা খুলেও দিয়েছি, যেহেতু অলরেডি কাছাকাছি এগিয়ে গেছে আমাদের কাজগুলো। তো আশা করছি কালকে, আজকে রাত্রেবেলা হয়তো হবে না, কাল কালকে হয়তো দিনের বেলায় লক্ষ্মী গণেশ সরস্বতী এইগুলো উঠে যাবে। তো তারপরে পরপর আমাদের শাড়ির অংশগুলো আছে, সেইভাবে কাজ করতে করতে ওপরের যে যে অংশটা ওখানে রয়েছে সেটা সেটার সঙ্গে আরও কিছু কাজ বাকি রয়েছে, যেহেতু আমরা চাইছি হাতগুলো একবারেই লাগিয়ে দিতে, তো সেটাও একটা ব্যাপার হবে। তো এটা প্রসিডিওর করতে করতে দেখা যাক মহালয়ের আশেপাশে সব উঠে যাবে।
আর দাদা আর একটা কোশ্চেন করছি, জানি তোমার পুজোটা করতে হচ্ছে, এই ব্যাপারে তোমার ডিসক্রাইব করা সম্ভব নয়, শুধু হ্যাঁ অথবা নাই উত্তর নেবো। দু হাজার পঁচিশে যে দুর্গাপুজো হচ্ছে, দু হাজার চব্বিশে যাচ্ছি না, সেই সময় পুজো কোনো কারণে বন্ধ হয়ে গেছে, সেটা অতীত, যাই হোক। কিন্তু দু হাজার পঁচিশে বড় দুর্গা পুজো যে হচ্ছে, এই পুরো যে যবে থেকে খুঁটি পুজো শুরু হয়েছিল তখন থেকে এখনও অবধি বড় দুর্গা পুজো কি বিনা বাধাই সম্পূর্ণ হচ্ছে, নাকি কোনো বাধা মাঝে এসেছিলো?
না না, এই এইগুলো প্রশ্নটা দেখো, একটা বড় কাজ করতে গেলে তোমাকে নানান জিনিসগুলো অতিক্র অতিক্রম করতে হয়। এবার সেই জিনিসগুলো তো আমাকে বোঝাতে হয়েছে সমস্ত প্রশাসনিক লেভেলে এবং সমস্ত জিনিস ডিপিআর করে টোরে সমস্তটাই লেভেলে একটা জিনিস বোঝাতে হয়েছে। এবার কি হচ্ছে, তোমাকে সেই জিনিসগুলো উতরাতে গেলে তোমাকেও একটা পদ্ধতির মধ্যে অবলম্বন করে যেতে হয়। তো সেই জিনিসগুলো থাকবে, একটা বড় কাজ করতে গেলে সেটাকে উতরাতে গেলে বাধাগুলো তো জীবনের অঙ্গ এগুলো, ঠিক আছে। তো সেইভাবেই আস্তে আস্তে করে সমস্ত জিনিসটা সুস্থভাবে এসছে। পুজো হচ্ছে কামালপুরে সরকারের সহযোগিতায়, প্রশাসনের সহযোগিতায়।
বড় দুর্গা পুজো হচ্ছে এইটুকু তো আমরা শিওর হলাম, তার সাথে আপনি নিজের মুখেই তাহলে স্বীকার করলেন যে বড় দুর্গা পুজোতে সমস্যার সম্মুখ সমস্যা এসেছিলো কিন্তু তার সমাধান হয়ে গেছে।
না না, এইগুলো এইগুলো দেয় তোমাদের এইভাবে প্রশ্ন করাটা একটা অন্যরকম হয়, নিজের মুখে স্বীকার করলে এইভাবে নয়।
না, আমি বলছি সমাধান হয়ে গেছে তার, বড় দুর্গা পুজো হচ্ছে।
না না, এইটা আমি তোমাকে যেভাবে তুমি ওই জিনিসটাকে ফোকাস করতে চাইছো আমি ওটা কখনোই বলবো না। আমি আমার কথার মধ্যেই বলে দিয়েছি যে তোমাকে কোনো কিছু করতে গেলে তো হবেই, তুমি ছোটোবেলার থেকে একটা জিনিস ঠিকঠাক করতে পারবে, খাওয়া দাওয়া শিখতে পারবে, তোমাকে আগে শিখতে হয়েছে কোনো একটা খারাপ জিনিস খেয়ে তারপরে ভালো জিনিস খেয়ে টেস্ট করে তারপরে তো আসতে হয়েছে। তো আমি এইগুলো জিনিসগুলো এইভাবে বোঝানো যায় না, ঠিক আছে। তো যেটাই হোক ওটা নিয়ে না না ওটা আমি এখনও বলবো না।
আর দাদা এমনি সব ফায়ার ব্রিগেড থেকে শুরু করে সব কিছু।
পুজো হচ্ছে কামালপুরে, এটাই হচ্ছে সবথেকে শেষ কথা, ঠিক আছে।
আর দাদা বড় দুর্গার ক্ষেত্রে আপার যে স্ট্রাকচার নামানো হলো, সেক্ষেত্রে আপনারা বলেছেন একটা টেকনিক্যাল ফল্ট রয়েছে, সেই টেকনিক্যাল ফল্টের কি সমাধান হলো?
না টেকনিক্যাল ফল্ট বলতে দেখো, যে জিনিস হচ্ছে সেফটি সিকিউরিটি একটা সবার সব থেকে বড় ব্যাপার, যেটা আর কি যে জিনিসটা নিয়ে সবাই হচ্ছে। দেখো একটা জিনিস কী হয়, আমরা এত বড় একটা স্ট্রাকচার তুলছি, তখন যখন একটা দেখানো হয় যে এখানে একটা জিনিসটা রয়েছে, যে এটা একটা সেফটি সিকিউরিটি একটা ব্যাপার রয়েছে, যে লোয়ার ফোয়ার যে অংশগুলো রয়েছে, তো সেই জায়গাটাই একটু ঠিক করে, এবং আমরা যখন ওটাকে করলাম যে পুরো জিনিসটা যে জিনিসটা হচ্ছে দেখো ওই ওপরে তো ওপরে গিয়ে হাতগুলো যাতে একসাথে সেট করে নেওয়া যায়, কারণ সামনে আমরা স্ট্রাকচারটা করিনি, যাতে এইভাবেই ঠিক করে একবারে ওঠে, সেইটাই একটা প্ল্যান হলো। কিছু জিনিস কি হয় দেখো, একটু তো কি হয় কমিউনিকেশান একটু গ্যাপ হয়েছে সবার মধ্যেই, যেটাই হোক, তো সেগুলো সমস্তটাই মিটেছে। কামালপুরে পুজো হচ্ছে সরকারের সহযোগিতায় এবং প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতায় পুজো হচ্ছে। তো এটাই হচ্ছে সবার কাছে বার্তা যে অন্তত পুজো হচ্ছে, সবাই আসুক, কোনো রকম কোনো দ্বিধাদ্বন্দ্ব যেন না থাকে। আর সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে বলবো আমরা যে আজকে কামালপুরে যদি কামালপুরকে সবাই চেনে, তো সোশ্যাল মিডিয়া এবং বড় মিডিয়া যারাই আছে ধরো তারাই তো সমস্ত জায়গায় পৌঁছেছে। তো আমিও বলবো কোনো যদি দ্বিধাদ্বন্দ্ব ভুল ভ্রান্তি সবার সাথে হয়ে থাকে, সেই জায়গাটা কোনো রকম একটা কমিউনিকেশান গ্যাপ যেন না হয়, সবাই যেন আবার নতুন করে পজিটিভ ভিডিও যেটা আছে যে পুজো হচ্ছে এই বার্তাই যেন সব জায়গায় পৌঁছায়, সেটা আমি সবাইকে অনুরোধ করব, বারবার করে সবাইকেই অনুরোধ করব। kamalpur সবার সাথে ছিল, কামালপুরের পুজো সবার পুজো, সবার সমান অংশীদারি আছে। কারণ kamalpur এই পুজোটা সারা বাংলার উদ্দেশ্যে যে আবেগ ছিল সবার উদ্দেশ্যে এটাকে উৎসর্গ করেছে। অতএব এখানে যে আসছে সবারই এই কামালপুরের পুজোটা নিজের পুজো হিসাবেই আসছে। সেখানেও কন্টেন্ট ক্রিয়েটাররা বলো, সাংবাদিকরা বলো, তারা এটাকেও নিজের পুজো মনে করে, নিজের বাড়ির পুজো মনে করেই এখানে আসবে। কোনো রকম কোনো কমিউনিকেশান আশা করি কোনো গ্যাপ হবে না। যদি কোনো কিছু হয় আমি আছি, অসুবিধা নেই।
আর দাদা, উদ্বোধনটা কবে হতে পারে?
না না, উদ্বোধনটা ওটাই একটা ব্যাপার, এখনও আমাদের তো ডিসিশানটা হয় না, যত সময় না প্রতিমাটা আমাদের রেডি হচ্ছে। তো মহালয়ের আশেপাশেই হবে, মহালয়ের এক দুদিনের মধ্যেই আশা করি হয়ে যাবে।
আর মাঠের মধ্যে দেখলাম যে বৃষ্টি হয়েছে বলে পুরো মাঠ কাদা রয়েছে, তো পুজোর সময় এরকম বৃষ্টি হলে সেক্ষেত্রে তো এরকম কাদা থাকলে সমস্যা হতে পারে।
না না দেখো, এই আজকেই আমাদের যে জিনিসটা হলো কাদার ব্যাপার যেটা আছে, দেখো শুধু তো আমার একার পুজোই হবে না, সারা বাংলার পুজো। আজকে যেভাবে বৃষ্টি নেমেছে, আমার মনে হয় এর আগে একটা ঘন্টা যেভাবে মানে অঝরে বৃষ্টি যাকে বলে, ঠিক আছে, তো সেই বৃষ্টিটা সব জায়গায় হয়তো হয়েছে, কত কোনো জায়গায় হয়েছে, কোনো কোনো জায়গায় হয়নি। তো আমাদের প্রিকুয়েশনের জন্য যে জিনিসটা আমরা করব, এইটা এই কয়েকদিনের মধ্যে যদি রোদ বেরোয় তো আমরা মাঠে অনেকটা মানে একটু রাস্তাটা একটু আলাদাভাবে করে দেওয়ার একটা ব্যবস্থা করছি। যে জিনিসটা হচ্ছে যে রাস্তাটা করেও একটা আমরা একটা পলিথিন দিয়ে একটা ঢেকে দেওয়ার একটা আমাদের একটা প্ল্যানে আমরা করতে চাইছি, যাতে মানুষ বৃষ্টি হলেও যাতে রাস্তা রাস্তা পেয়ে অন্তত সমস্তটা দেখে ঘুরে নিতে পারে, সেই জায়গাটা আমরা একটা ব্যবস্থা করছি।
দাদা, তাহলে ফাইনালি বড় দুর্গা পুজো হচ্ছে, এই নিয়ে আর কোনো সংশয় নেই।
না না, এটা আমি বারবার করে বলছি, প্রথম থেকেই বলছিলাম যে মানে পুজো হচ্ছে, আমার ব্রিফিং যত দেখবে যে পুজো হচ্ছে, এটা আমি সরকারের সহযোগিতায়, প্রশাসনের সহযোগিতায় পুজো হচ্ছে, এটা সবসময় আমি বলে আসছি, এখনও বলছি পুজো হচ্ছে, কোনো অসুবিধা নেই, সবাই পুজো দেখতে আসুন, কামালপুরের পুজো দেখুন। কামালপুরের পুজোটা দেখুন একটা অন্য মাত্রা নেয়, কারণ কি কামালপুরের পুজোটা শুধু পুজো নয়, তার সাথে একটা অন্যরকম শিল্পকর্ম যেটা মানুষের সামনে আনা দরকার, এবার আসছে। এবং কামালপুরে যে বড় দুর্গা আর্ট ভিলেজ আছে তারও কর্মকাণ্ড বিভিন্ন জায়গায় যাচ্ছে, তো একটা অন্যরকম কর্মসংস্থানের জায়গাও তৈরি হয়েছে এখানে। তো পুজোর সাথে একটা অন্যরকম সামাজিক উন্নতিও এখানে দেখা যাবে।